আদৌ কি সম্ভব ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করা? আন্তর্জাতিক আদালতের গ্রেফতারি পরোয়ানার আসামি হয়েও তিনি মার্কিন প্রেসিডেন্টের দাওয়াত পাওয়ায় আবারও আলোচনায় এই ইস্যুটি। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল আন্তর্জাতিক আদালতের সদস্য না হওয়ায় রায় মানতে বাধ্য নন তাই। আর আইসিসির সদস্যভুক্ত অন্য মিত্র দেশগুলোর সফর এড়িয়ে চলছেন নেতানিয়াহু। বিশ্লেষকরা বলছেন, বর্তমান প্রেক্ষাপটে এক প্রকার অসম্ভব ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেফতার করা।
Uh, commissioner position.
ক্ষমতায় এসেই একের পর এক বিতর্কের জন্ম দিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেফতারি পরোয়ানার আসামি বেনিয়ামিন নেতানিয়াহুকে দাওয়াত করলেন হোয়াইট হাউসে। মঙ্গলবার নিজের সরকারি বাসভবনে সাক্ষাৎ করবেন ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে। আইসিসির গ্রেফতারি পরোয়ানা উপেক্ষা করেও নেতানিয়াহুকে হোয়াইট হাউসে নিমন্ত্রণ প্রমাণ করছে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের ঢালাও সমর্থনের নীতিই অনুসরণ করছেন ডোনাল্ড ট্রাম্প। আইসিসির নিজস্ব বাহিনী বা এখতিয়ার নেই কাউকে গ্রেফতারের, সদস্যভুক্ত দেশগুলোকেই নিতে হয় ব্যবস্থা। তবে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র কেউই আইসিসির সদস্যভুক্ত না হওয়ায় ওই আদালতের নির্দেশ মানার বাধ্যবাধকতা নেই ওয়াশিংটন তেল আবিবের।
The I C C goes through a, a sort of relatively long process. A case is brought to its attention either by a state or by the Security Council or through action by the prosecutor.
আন্তর্জাতিক অপরাধ আদালত একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। প্রাক বিচার কক্ষ সিদ্ধান্ত নেয় গ্রেফতারি পরোয়ানা জারি করা যাবে কিনা। পরে প্রসিকিউটর জারি করেন পরোয়ানা।
Uh, then in many of those cases, the pretrial chamber will make a decision.
অভিযুক্ত যে দেশের থাকেন, গ্রেফতারের দায়িত্ব ওই দেশের উপরই বর্তায়।
সম্প্রতি আইসিসির সদস্যভুক্ত হওয়া সত্ত্বেও গ্রেফতার করবে না বলে নির্ভয়ে নেতানিয়াহুকে পোল্যান্ড ভ্রমণের আহ্বান জানান দেশটির কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আদৌ কি সম্ভব নেতানিয়াহুকে গ্রেফতার?
The pretrial chamber will make a decision about whether an arrest warrant can be issued.
এই ধরনের পরোয়ানার মেয়াদ আজীবনই থাকে, কাজেই রাজনৈতিক পট পরিবর্তন এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
The arrest warrant is then issued by the prosecutor, um, and the arrest warrant becomes binding on any state that happens to have custody um, of the alleged war criminal.
রাজনীতিতে সময় খুব গুরুত্বপূর্ণ। চোখের পলকে একজন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ব্যক্তিত্ব হয়ে যেতে পারেন ঘৃণ্য অপরাধী, সেই প্রেক্ষাপটে হতে পারেন গ্রেফতার। এমন নজির একদমই বিরল নয় পৃথিবীর ইতিহাসে।
গাজায় গণহত্যামূলক অভিযানের জেরে যুদ্ধাপরাধের অভিযোগে গত বছরের একুশ নভেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। একই অভিযোগে পরোয়ানা জারি হয় সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধেও। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।